নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, আজ দেখছেন ৯ সেপ্টেম্বর থেকে ১৫ই সেপ্টেম্বর। তাহলে এই সপ্তাহের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশি। মেষ রাশি শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে যথেষ্ট ভালো। খুব মনোযোগ দিয়ে পড়াশুনো করলে ভালো রেজাল্ট পেতে পারেন, কিন্তু ফাঁকি মারলে তার অবস্থা খুব খারাপ হতে পারে। ব্যবসা ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর মেষ রাশির বেশ ভালো। চাকুরির ক্ষেত্রে নতুন কর্মের যোগ আসতে পারে। সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও এই সপ্তাহে এডুকেশনের দিকে একটু সমস্যা থাকতে পারে, একটু অমনোযোগিতা বাড়তে পারে, তবে মন দিয়ে পড়াশোনা করলে তার রেজাল্ট কিন্তু অতি অবশ্যই পাওয়া যায়। স্বাস্থ্য নিয়ে বলি, স্বাস্থ্য নিয়ে এই সপ্তাহে একটু ভালো দিক, অর্থাৎ আপনাদের শরীর সুস্থ থাকবে, ভালোভাবে কাটান। ব্যবসা নতুন নতুন দিক খুলবে। চাকুরির দিকে এই সপ্তাহে নতুন কোনো সম্ভাবনা সেরকম নেই। সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো। এবার আসছি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির প্রথমেই আসে শিক্ষা। শিক্ষা খুব ভালো হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। স্বাস্থ্য, বিশেষ করে উদর, পেটের রোগে ভুগতে পারেন, স্কিন রিলেটেড বা ইএনটি রিলেটেড প্রবলেমে ভুগতে পারেন, বাতজনিত কোনো রোগে ভুগতে পারেন। এই সপ্তাহে ব্যবসা আপনাদের বেশ ভালো হবে। চাকরির নতুন নতুন যোগ আসবে। ভালোবাসা, প্রেম প্রীতি ভালোবাসাতে একটু মান অভিমানের পালা চলবে। সাংসারিক জীবন বেশ সুখের। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে একটু অমনোযোগিতা বৃদ্ধি পাবে। আর যদি আমি শরীরের দিকে আসি, স্বাস্থ্যের দিকে, স্বাস্থ্য মোটামুটি থাকবে, ব্যবসা ভালো যাবে, চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, সাংসারিক কিছু গোলযোগ বাড়তে পারে। তবে হ্যাঁ, বলে রাখা ভালো, কিছু স্কিন রিলেটেড প্রবলেমে ভুগতে পারেন। আর নতুন কিছু সম্পত্তি ক্রয় হতে পারে, নতুন বাহন ক্রয় করতে পারেন। প্রেম প্রীতি ভালোবাসা খুব একটা ভালো নয়। এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহে পড়াশোনা বা এডুকেশন বেশ ভালো থাকবে, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। এর সঙ্গে স্বাস্থ্য, ডায়াবেটিস জনিত রোগ, হাই প্রেশার জনিত রোগ, থাইরয়েড জনিত রোগ, অর্থাৎ স্থায়ী রোগ। এছাড়া সর্দি কাশি বা পেটের প্রবলেম বা ব্রঙ্কিয়াল কোনো কিছু নিয়ে ভুগতে পারেন, সাবধান। ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো। চাকুরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন। সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি কন্যা রাশি। কন্যা রাশির শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো। স্বাস্থ্যক্ষেত্রেও চুল পড়ার রোগ বাড়তে পারে, হেয়ার ফল বাড়তে পারে, পেটের প্রবলেমে ভুগতে পারেন। চট করে রেগে গিয়ে কারোর সঙ্গে বিবাদ বিভ্রাটে জড়াবেন না প্লিজ। ব্যবসা যথেষ্ট ভালো হবে, চাকরির ক্ষেত্রেও ভালো। নতুন গৃহ নির্মাণের বা নতুন ফ্ল্যাট কেনার প্রস্তুতি করতে পারেন, ভালো হবে। সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহের রাশিফল এডুকেশনে যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো নার্ভজনিত রোগে ভুগতে পারেন, সাবধান। পেট সংক্রান্ত কোনো রোগে ভুগতে পারেন, সাবধান। চোখ সংক্রান্ত কোনো রোগে ভুগতে পারেন, সাবধান। আর দাঁতের ব্যথায় ভুগতে পারেন, সাবধান। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ আপনাদের বেশ ভালো। চাকরি ক্ষেত্রে নতুন নতুন সুযোগ রয়েছে। নতুন কোনো জায়গায় সম্পত্তিতে ইনভেস্ট করতে পারেন, ভালো হবে। সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এডুকেশন খুব ভালো হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে, পারিবারিক শান্তি বজায় থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো কোনো কিছু আশা দিতে পারছি না, তবে চাকরির ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে, আর বিদেশ থেকে কলও আসতে পারে, ইন্টারভিউজ আসতে পারে। সাংসারিক জীবন সুখের থাকবে। পারিবারিক স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, পারিবারিক। আর বাকি প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছে ধনুরাশি। ধনুরাশির শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর ভালো নয়। ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো নয়। স্বাস্থ্য বেশ ভালো আছে। চাকুরির ক্ষেত্রে কোনো নতুন সুযোগ ঘটতে পারে। সাংসারিক মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে। প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি মকর রাশি। মকর রাশিতে এই সপ্তাহে এডুকেশন খুব ভালো থাকবে, স্বাস্থ্য খুব ভালো থাকবে, ব্যবসা খুব একটা ভালো নয়, একটু মন্দা যাবে, চাকুরি স্থান ভালো, সাংসারিক জীবন সুখের হবে, নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, নতুন গাড়ি হতে পারে।
নতুন গহনা কিনতে পারেন। আর প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্নতা থাকবে, এডুকেশন বেশ ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর মোটামুটি। চাকরির ক্ষেত্রে খুব একটা ভালো কিছু দেখছি না। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে। কিডনি বা এই সংক্রান্ত বা লোয়ার সাইড নিয়ে ভুগতে পারেন, প্রেশারজনিত রোগে ভুগতে পারেন, রক্তজনিত কোনো রোগে ভুগতে পারেন, সাবধানে থাকবেন। ব্যবসা এই সপ্তাহে আপনাদের ভালো হবে। নতুন চাকরির সুযোগ আসতে পারে, নতুন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। সন্তান নিয়ে পীড়া আসতে পারে, অর্থাৎ সন্তান নিয়ে দুর্ভাবনা বাড়তে পারে। আর প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো। এই ছিল এই সপ্তাহের রাশিফল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। আর আমাদের official web page www.astrosabyasachi.com visit করতে ভুলবেন না। আর রাশিফল ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের বুকিং নাম্বার 8335012267, 9830240199, 9830006733 এবং 9734454545। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী সপ্তাহে। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।
নমস্কার, আমি Sabyasachi Banerjee. আপনাদের অনেক দিনের দাবি লাইভ প্রোগ্রামের, হ্যাঁ আবারও আপনাদের দাবি মেনে CTVN চ্যানেলে, ঠিক শুনেছেন, CTVN Calcutta television network private limited, CTVN চ্যানেলে প্রতি রবিবার রাত্রিবেলায় 8টার সময় লাইভ দেখুন। আমার পুরনো দিন, পুরনো সময়, এর আগেও যতদিন আমি CTVN programme করেছি আপনারা জানেন রবিবার রাত্রিবেলা 8টা ছিল আমার সময়, সেই সময় আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া। দেখা হচ্ছে রবিবার রাত্রিবেলা 8টায় CTVN চ্যানেলে।